হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে সোনালি মুরগিকে হচ্ছে গাম্বুরার ভ্যাক্সিন করবো। তো আজকে বিশ দিন বয়স। তো বিশ দিন বয়সে, আঠারো থেকে বিশ দিন বয়সের মধ্যে গাম্বুরার ভ্যাক্সিন করতে হবে। এবং একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন যে গরমের মধ্যে, অর্থাৎ এখন প্রচুর পরিমাণে গরম, তো দিনের বেলায় কখনো ভ্যাক্সিন করবেন না। ভ্যাকসিনটা হচ্ছে রাতে করার জন্য ট্রাই করবেন। রাতে করলে ভ্যাকসিনেশনের কাজটা ভালোভাবে হবে। তো আমি গত কয়েকটা ভিডিওতে আমি ভ্যাকসিন কিভাবে দেয় সেই নিয়মটা আপনাদের সাথে আলোচনা করছি। তো আজকের ভিডিওতেও আপনাদের আমি দেখাবো যে ভ্যাকসিন কিভাবে করতে হয়, কতটুকু পানিতে কিভাবে দিতে হয়। তো এই পুরো ক্লিয়ার করে দিব আজকে। যারা নতুন তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তো বারবার বলতেছি, যারা জানেন তো জানেনই, তো এই গরমের মধ্যে কখনোই ভ্যাক্সিন করবেন না দিনের বেলায়। তো রাত্রে ভ্যাক্সিন করার জন্য চেষ্টা করবেন, তাহলে ভ্যাকসিনের কার্যকারিতা ঠিক থাকবে। গরমের মধ্যে ভ্যাক্সিন করলে ভ্যাকসিনের কার্যকারিতা এক পার্সেন্টও হবে না বলা যায়। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ট্রাই করবেন, যখন ওয়েদারটা একদম ঠান্ডা থাকে তো তখন ভ্যাক্সিন করার চেষ্টা করবেন। আর ভ্যাক্সিন হচ্ছে অবশ্যই পরিষ্কার পানি দিয়ে করবেন। পানির পাত্র একদম পরিষ্কার করে তারপরে ভ্যাকসিনের পানি দিবেন, তাহলে অবশ্যই ভালো হবে। তো ভিডিওটি বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।